আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট একের আঠারো নং প্রশ্নটি সমাধান করব। এখানে আমরা দেখতে পাই আঠারো নং প্রশ্নে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে এবং এদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ করতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমেই ভগ্নাংশ তিনটির হর দেওয়া আছে A plus B into A minus B O A minus C. তিনটি ভগ্নাংশের হরের লসাগু নির্ণয় করব। তাহলে আমরা এখানে A plus B, A minus B O A minus C এর লসাগু হবে এই তিনটি উৎপাদকের গুণফল, অর্থাৎ A plus B into A minus B into A minus C. এরপরে আমাদের যে নিয়ম ছিল, প্রথমে আমরা প্রথম ভগ্নাংশটি লিখব এখানে A A in A by A plus B. এরপর আমরা আমাদের প্রাপ্ত লসাগু যেটি পেয়েছি, প্রাপ্ত লসাগুটিকে আমাদের প্রথম ভগ্নাংশের হর অর্থাৎ এ প্লাস বি দ্বারা ভাগ করব। আমরা ভাগ করলে আমরা পাই A minus B into A minus C. এই A plus A mine A plus এখানে এ মাইনাস বি ও এ মাইনাস সি দ্বারা আমরা প্রথম ভগ্নাংশের লবে এবং হরে গুণ করব। এই যে এখানে A minus B into A minus C লবে গুণ করা হয়েছে এবং হরেও গুণ করা হয়েছে। আমরা এর পরের লাইনে দেখতে পাই এখানে এ রয়ে যায় এবং A minus B into A minus C রয়ে যায় এবং হরে দেখতে পাই এখানে A plus B into A minus B, এই দুটিকে আমরা উৎপাদকের যে সূত্র আছে A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্র লিখতে পারি। কাজে A plus B into A minus বিকে আমরা A square minus B square লিখতে পারি এবং এখানে হর হরে এ মাইনাস সি থেকে যায়। এর পরবর্তীতে আমরা একইভাবে দ্বিতীয় ভগ্নাংশটি লিখব। দ্বিতীয় ভগ্নাংশটি ছিল B by A minus B. এখানে আমরা পূর্বের নিয়ম অনুযায়ী আমাদের প্রাপ্ত লসাগুকে এই দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা আমরা ভাগ করব। ভাগ করে এখানে আমাদের A minus B A minus B কেটে যায়, থাকে A plus B into A minus C. তাহলে আমরা এই ভগ্নাংশের লবে A plus B into A minus C লবে এবং হরে গুণ করব। তাহলে এ প্লাস বি লবে গুণ করা হয়েছে এবং এ প্লাস বি ও এ মাইনাস সি হরে গুণ করা হয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাই এখানে লবে A B into A plus B into A minus C এর থেকে যায় এবং হরে A plus B into A minus B, এটিকে আমরা উৎপাদকের সূত্র লিখতে পারি A square minus B square, তার সঙ্গে এ মাইনাস সি থেকে যায়। একইভাবে আমরা তৃতীয় ভগ্নাংশ যেটি আছে C by A minus C, এই ভগ্নাংশের হর দ্বারা আমাদের প্রাপ্ত লসাগুকে আমরা এখানে ভাগ করব। ভাগ করে A minus C A minus C বাদ যায় বা কেটে যায়, থাকে A plus B into A minus B. এবং আমরা একইভাবে তৃতীয় ভগ্নাংশের লব এবং হরে A minus A plus B O A minus C A plus B O A minus B দ্বারা আমরা লব এবং হরে গুণ করব। এবং আমরা এখানে দেখতে পাই A plus B into A minus বিকে আমরা উৎপাদকের যে সূত্র আছে A square minus B square লিখব এবং এ মাইনাস সি থেকে যায় এবং লবে এখানে C into A plus B into A minus বিকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। তাহলে আমরা দেখতে পাই এখানে আমাদের তিনটি ভগ্নাংশেরই হর রয়েছে। আমরা প্রথম ভগ্নাংশের হর দেখতে পাই এখানে রয়েছে প্রথম ভগ্নাংশের হর রয়েছে A square minus B square into A minus C এবং দ্বিতীয় ভগ্নাংশের হর দেখতে পাই A square minus B square into A minus C এবং তৃতীয় ভগ্নাংশে যে হরটি রয়েছে এখানেও দেখতে পাই A A square minus B square into A minus C, অর্থাৎ তিনটি ভগ্নাংশেরই হর সমান হয়েছে হয়েছে। কাজেই আমরা এখানে তিনটি ভগ্নাংশকে উত্তরে তিনটে ভগ্নাংশের যে গুণফল আমরা পেয়েছি তা এখানে কমার মাধ্যমে প্রকাশ করতে পারি। ধন্যবাদ সবাইকে।